আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার পিছনে অনেক ইন্ডাস্ট্রি রয়েছে, আশেপাশে সব ইন্ডাস্ট্রি এবং ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন, আমি ঠিক বাওবাব গাছের নিচে দাঁড়িয়ে আছি। বাওবাব গাছ, এটি আফ্রিকান একটি গাছ, দেখতে পাচ্ছেন। এখানে কর্মব্যস্ত মানুষ সকালবেলা বেরিয়েছে। এই দিকটা দেখুন। আচ্ছা, আরেকটি জিনিস দেখাই, এই যে কুকুরটি শুয়ে আছে এক ক্লান্ত রিক্সাওয়ালার পাশে। কুকুরটি জেগে আছে, এখনো ঘুমায়নি। আর রিক্সাওয়ালা গভীর ঘুমে আচ্ছন্ন। এই দিকটা দেখুন, অনেকগুলি বাওবাব গাছ, আফ্রিকান গাছ। এই যে আমি গাছের নিচে দাঁড়িয়ে আছি। এই গাছের বড় বড় ফল হয়। দেখুন মাথার উপরে কত বড় একটি গাছ, বাওবাব গাছ বলা হয়। এটি আফ্রিকা থেকে এসেছে। এবার দেখুন, রিক্সা চালকের সাথে কুকুরটিও শুয়ে পড়েছে, গভীর ঘুমে আচ্ছন্ন কুকুরটিও। ক্লান্ত রিক্সাওয়ালা তার রিক্সার মধ্যে শুয়ে আছে। এদিকে কর্মব্যস্ত মানুষ দেখুন, এখানে ফলের পসরা সাজিয়ে বসে আছে ফল বিক্রেতা। মানুষজন হেঁটে চলেছে, রিক্সাওয়ালা তার রিক্সায় প্যাডেল দিয়ে চলে যাচ্ছে যাত্রী নিয়ে। তো সামনে দেখুন, এখানে পসরা সাজিয়েছে, বিভিন্ন ধরনের ফাস্টফুড নিয়ে বসেছে। দেখি আমারও খিদে পেয়েছে এগুলি দেখে। এই যে আমি খাচ্ছি সামোসা এবং সিঙ্গারা, ভালোই লাগছে, টাটকা গরম গরম। তো আপনাদের সাথে শেয়ার করছি। সিঙ্গারাগুলো খুবই ক্রাঞ্চি, ক্রিস্পি, দেখতে পাচ্ছেন। আচ্ছা, খাওয়া শেষ, নাস্তা করা শেষ হয়েছে, এখন দেখি বাসার দিকে যাওয়া যাক। তো ছোট্ট এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লেগেছে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।